আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন আগে কোয়েল পাখির ডিম মুরগির নিচে দিয়ে বাচ্চা ফুটিয়েছিলাম। পাঁচালির মতন কোয়েল পাখির ডিম দিয়েছিলাম মুরগির নিচে, সেখান থেকে 10টি বাচ্চা হয়েছিল। তা থেকে ছোট থাকতে এই দুইটি বাচ্চা মারা যায় মুরগির পায়ের নিচে পড়ে। আর আটটি বাচ্চা আছে মাশাআল্লাহ। এই আটটি বাচ্চা এখন অনেকটা বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন, আটটা বাচ্চা অনেকটা বড় হয়ে গিয়েছে। এগুলোর আজকে 20 দিনের মতন বয়স হয়েছে। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেকটা সুন্দর। এদের শরীরের মধ্যে এখন সবগুলা ফেদারও চলে এসেছে। এই বাচ্চাগুলো মুরগির নিচ থেকে ফুটেছিল পর থেকে আমরা এগুলাকে ব্রয়লারের যে ফিডটা আছে এইটা এদেরকে আমরা গুঁড়া করে খেতে দিয়েছি। এইগুলাকে আমরা এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন করাইনি। একদিনের বয়স থেকে এগুলাকে আমরা 2 দিন পর্যন্ত লাইসোভিট দিয়েছিলাম। তারপরে 3 দিন থেকে আরো 3 দিন পর্যন্ত আমরা এগুলাকে জিঙ্ক যে ভিটামিন সিরাপটা আছে এইগুলা ওদেরকে খেতে দিয়েছিলাম। মাশাআল্লাহ, আমাদের পাখিগুলা সুস্থই আছে, এদের কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, আমাদের পাখিগুলা অনেক সুন্দর একটি সাইজে হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ, এদের কালারও অনেক সুন্দর। আমরা যে বড় কোয়েল পাখিগুলা এনেছিলাম মাশাআল্লাহ, এগুলা থেকে আমরা অনেক ভালো ডিম পাইতেছি। এই যে দেখেন, আজকে সকালের দিক দিয়ে এগুলার নিচের লিটারগুলো নতুন করে দেওয়া হয়েছে পাখিগুলার। এখন আমাদের এইদিকে অনেক গরম, এই জন্য পাখিগুলাকে বেশি করে লিটার দিয়েছি যাতে এগুলা লিটারের মধ্যে গোসল করতে পারে। কোয়েল পাখিগুলাকে তুষ বা গুঁড়া দিলে ওরা এগুলার মধ্যে গোসল করে, দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। আমাদের পাখিগুলাকে সকালের খাবারও দেওয়া হয়েছে। আমরা এগুলার খাবার হিসাবে এগুলাকে আমরা লেয়ার লেয়ার যে ফিড 1 আছে এইটা এদেরকে খেতে দিই। এই লেয়ার লেয়ার 1 ফিডটা খেলে এইগুলা অনেক ভালো ডিম উৎপাদন করতে পারে। দেখেন এইদিকে আমাদের পাখিগুলা তুষের মধ্যে খেলা করতেছে, অন্যদিকে এই পাখিগুলা খাবার খাইতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অন্য আর কোনো ভিডিওতে এগুলা সবগুলার আপডেট দেব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।